ও সুযোগ ছিল আমি কখন ভিডিও শুরু করবো, এসে খাবে। 3 পিস ডিসেন্ট সাইজের মাটন দিয়েছে। সো এই মুহূর্তে আমরা রয়েছি Dunlop এর মোড়ে, আর এখানে কিন্তু খুলে গেছে Chai Break, যেখানে আমরা আজকে জমিয়ে খাওয়া দাওয়া করবো। লোকেশনটা যদি তোমাদের বলি, এই হচ্ছে Dunlop মোড়, যেখান থেকে Dunlop এর ব্রিজটা যাচ্ছে একদম মোড়ের মাথায়, একদম আইকনিক জায়গা যেখানে kfc রয়েছে। kfc ঠিক দোতলা এবং তিনতলায় ফাইন ডাইনিং রেস্টুরেন্ট রয়েছে, প্লাস এদের প্রাইভেট স্পেসও রয়েছে যেখানে তোমরা হুক্কা টুক্কা অ্যাভেল করতে পারবে। চলো ভেতরে যাই, ভিডিওটা শুরু করছি। আমার সঙ্গে রয়েছে দেবাংশু, পপুলার আপডেট, tithi Basu রয়েছে ওপরে। ভিডিওটা শুরু করছি, তোর কেমন লাগছে বল? অনেকদিন পর দেখা।
আমার তো দারুণ লাগছে, অনেকদিন পর দেখা, তো দাদার সাথে দেখা করে খুব ভালোই লাগছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, মেন কথা। তো চলো খাওয়া যাক।
চলো যাই ভেতরে গিয়ে ভিডিওটা শুরু করছি। যা যা চ্যানেল মতো রয়েছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। One of the finest fine dining restaurant Dunlop এ আমরা খুঁজে পেয়েছি আজকে। মানে this is, মানে আমাদের Dunlop বাসীর কাছে এটা কত ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল, একটা সুন্দর not cosy, মানে বড় একটা রয়্যাল অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে খাওয়া দাওয়া, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সেটা Dunlop এ খুব অভাব ছিল। Dunlop এ প্রচুর ধরনের ফ্র্যাঞ্চাইজি খুলে গেছে, অনেক কিছু খুলে গেছে, বাট একটা রেস্টুরেন্টে খুব দরকার ছিল, যেটা এই মুহূর্তে আমরা বসে আছি Chai Break. এবং লোকেশনটা তো খুবই ইজি, আমি তোমাদের বললামই, Dunlop একদম পাঁচ মাথা, আমি দেখাতে বলবো প্যান করে। এই হচ্ছে Dunlop একদম পাঁচ মাথা প্রিমিয়াম লোকেশন, যেখানটায় রাস্তা মানে সুন্দর এরকম অ্যাম্বিয়েন্স দেখতে দেখতে একদম kfc, যে Dunlop এর kfc আছে, kfc দোতলায়, মানে থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে ওদের যে সিটিংটা আছে সেটা হচ্ছে মানে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট যেরকম ফ্যামিলির জন্য। আর থার্ড ফ্লোরে আছে ওদের একটা প্রাইভেট আলাদা করে রুম রয়েছে, যেখানে তোমরা আলাদা করে নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে, এবং এখানে ওরা হুক্কাটাও প্রোভাইড করছে। তো আমরা যেহেতু এইসব বিষয়ে খুব একটা আগ্রহী বা ইন্টারেস্টেড কোনোদিনও থাকি না, তো সেই কারণে আমরা যেহেতু মাদকদ্রব্য থেকে দূরে থাকি, সে কারণে আমরা হয়তো এগুলো দেখাচ্ছি না, বাট এখানে সেই ব্যাপারটাও তোমরা অ্যাভেল করতে পারবে ইজিলি। সুতরাং আলাদা করে বলার কিছু নেই, খাবার দাবার অর্ডার করছি। আপাতত অ্যাম্বিয়েন্সের মজা নাও, অ্যাম্বিয়েন্সটা মারাত্মক লেগেছে আমার, এবং আমি বলবো তোমাদের this is the best in Dunlop, মানে Dunlop এ এরকম সুন্দর একটা রেস্টুরেন্টের দরকার ছিল। চলো খাওয়া দাওয়া আসুক, নিয়ে দেখাচ্ছি, চলো।
চাই ব্রেকের এই পার্টিকুলার Dunlop আউটলেটে কিন্তু তোমরা যদি HENGLABAZZ এর ফ্যামিলি মেম্বাররা আসো তাহলে কিন্তু পেয়ে যাবে 50% discount up to 250 rupees. That's amazing for Henglabazz family. তো এসে অবশ্যই অফারটা অ্যাভেল করতে কিন্তু ভুলো না।
সো অলরাইট, আমাদের কাছে মেনু চলে এসছে। এটা রয়েছে corn in salt and pepper. এখানে কর্নের একটা মানে মিক্স টাইপের যেরকম হয় সেরকম একটা ব্যাপার। আচ্ছা, আরেকটা আইটেম যেটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে তন্দুরি ননভেজ প্ল্যাটার। এখানে যা রয়েছে তন্দুরি ননভেজ একটা প্ল্যাটার রয়েছে, তার সঙ্গে গ্রিন চাটনি দিয়েছে উইথ অনিয়ন দিয়েছে। আচ্ছা, দেন রয়েছে আমাদের mutton roghan josh with butter naan. এখানে 3 পিস মটন রঘান জোশ দিয়েছে, এরকম মটন রোগান জোশের দেখতে পাচ্ছ ব্যাপারটা। তার সঙ্গে বাটার নান নিয়েছি আমরা, আর রাজমা উইথ জিরা রাইস বল। এটা হচ্ছে একটা মানে জিরা রাইস, তার সঙ্গে রাজমা, একটা সুন্দর প্ল্যাটার ভাবে সাজিয়ে দিচ্ছে। আর একটা ডেজার্ট রয়েছে, ডেজার্টটা দেখতে খুবই টেম্পটিং লাগছে। এটা brownie with ice cream, KitKat, Oreo অনেক কিছু দেওয়া আছে। তো আমি একটা একটা করে আইটেম শুরু করবো। সবার ফার্স্ট যেটা খাবো সেটা হচ্ছে এই কর্নটা। Let's try. Red bell pepper, yellow bell pepper, capsicum, পেঁয়াজ, অনেক কিছু দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কর্নটা একটু ক্রিস্পি রয়েছে, পারফেক্ট অর্ডার। অপরদিকে আমি তোমাদের দেখাবো স্প্রিং অনিয়ন স্প্রিঙ্কল করে দিয়েছে, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, ভেরি নাইস, খুব ভালো খেতে এটা। এই কাবাব প্ল্যাটারটা নেবো, প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট। তো ওদের সামথিং ফিশ একটা কিছু রয়েছে এখানে, চিকেন I guess রয়েছে, সিজলিং হট একদম, যখন দিয়েছিল তোমাদের দেখালাম, তো সিজলিং সিজলারে করে দিয়েছে, তো ব্যাপারটা আলাদাই লাগছে। ও হো হো, ভেতরটা কি জুসি দেখো।
চিকেনটাকে যেন একদম মিন্স করে ভালো করে মেখে নিয়ে আমি জুসটা দেখাই তোমাদের, প্রচণ্ড জুস, দেখো এটা দারুণ খেতে। এবং আমি ওদের ফিশটা ট্রাই করবো, ফার্স্টে শুধুই খাই। ফাটাফাটি খেতে। তন্দুর সেকশন মারাত্মক, তন্দুর সেকশনটা ওদের মারাত্মক। ও সুযোগ ছিল আমি কখন ভিডিও শুরু করবো এসে খাবে।
এটা কি
চিকেনের স্বামী কাবাব,
অসাধারণ খেতে।
তার সঙ্গে চিকেন টিক্কা কাবাব, প্রচণ্ড সফট,
এটা দেখতে গালাউটি কাবাবের মতো, জানি না রিভিউ করেছো কিনা, কিন্তু এটা খুব ভালো খেতে।
খুবই ভালো খেতে। চায় ব্রেকের যে কনসেপ্টটা, আমি chai Break মানে কি হয়, এবারে চা খাবে এরকম ব্যাপার স্যাপার, শুধু সেটাই নয়, তার সঙ্গে এত রকমের আইটেম। আমরা যখন বুফেটা ট্রাই করেছিলাম তো এত রকমের আইটেম, প্রত্যেকটা আইটেমই খেতে ভালো। আমার বুফের থেকেও আমার মনে হয় এই ফাইন ডাইনিং রেস্টুরেন্টে যেগুলো আলাদা একটা মেনু রয়েছে, আমরা কিছু কিছু অর্ডার করেছি, সেগুলো ভালো খেতে। ওকে, একটা বড় সড়ো ব্রেক নেওয়ার পর আমরা মেন কোর্সে শিফট করেছি। এখানে রয়েছে rajma with jeera rice, rajma with jeera rice আমরা ট্রাই করবো। চলো চলো। জিরা রাইসটা শুধু একটু ট্রাই করি। আর আমি যদি বলি জিরা রাইস তো জিরা রাইসের মতো খেতে, এটা ভুল বলা হবে, কারণ একটা হালকা বাটারি টেক্সচার রয়েছে রাইসের মধ্যে। মানে বান গার্লিক রাইস খাই না আমরা, বান গার্লিক রাইস খাই না আমরা, একদম সেরকম। ওপর থেকে কিছু একটা I guess এটা স্প্রিং অনিয়ন, বাট রাজমাটা খেতে too much with this rice. রাজমাটা খুব ভালো কমপ্লিমেন্ট করছে। হুম
মানে বলতে পারো perfect healthy bowl.
হুম তুই কি খাচ্ছিস?
Mexican nachos heavy খেতে।
আমি হলে হাত দিয়ে তুলে নিয়ে দেখাতাম, চামচ ওইদিকে দিয়েছে, বেশি বেটার হতো I think.
আমি জানি, কিন্তু যাই হোক।
ও রাজমা দেওয়া,
এই তো
এর মধ্যে আবার রাজমা দেওয়া আছে। নাচোসটা খেতেও সেই লাগছে এবং প্রচণ্ড full of mayonnaise, cream, cheese এবং তার সঙ্গে সঙ্গে বেল পেপার রয়েছে।
cheese, খুব হেলদি।
খা, হেলদি খাবার খা।
নেক্সট আমরা খাবো mutton roghan josh with butter naan. এখানে নেবো নান, আর রোগান জোশটা আমরা হালকা একটু লেমন অ্যাড করবো। ওকে, 3 পিস ডিসেন্ট সাইজের মাটন দিয়েছে, বাটার নান টিল now এখনও পর্যন্ত সফট রয়েছে। এটা দেখে আমি একটু হকচকিয়েই গেলাম। ফার্স্ট একটু গ্রেভিটা দিয়ে ট্রাই করি। গ্রেভিটার মধ্যে হালকা ডিপ করে হালকা একটু সল্টি, ওই জন্য লেমনটা অ্যাড করে খেলে বেশি বেটার লাগবে। আর মাটনটা দেখি, মাটনটা just too much soft, well cooked, too much soft. এবং রেওয়াজির মাংস, আমি যদি এই মাটনটা দেখাই, দেখো জাস্ট সফটনেস নিয়ে কোনো কথা হবে না। ট্রাই কর।
অফকোর্স, আমি তো বসে আছি কখন দেবে আমাদের। এতক্ষণ ধরে এটা রাখা ছিল ওপেন, এতটা নরম কি করে আমি বুঝতে পারছি না। বাবা মাটনটা কি নরম।
মাটনটা সিরিয়াসলি প্রচণ্ড সফট, যতটা সফট ততটা জুসি এবং খেতেও সুন্দর।
এই যে দারুণ নরম,
Let me try. এই rajma chawalটাকে যদি আমি একটু হালকা অ্যাভয়েড করে জিরা রাইসটা দিয়ে মাটনটা একটু ট্রাই করি,
গ্রেভি
এটা খুব ভালো কমপ্লিমেন্ট করছে, বাট রাজমা দিয়ে এটা বেটার
রাইসটা,
রাইসটা।
মাটনটা কিন্তু ওয়েল কুকড আর ভীষণ সফট, ভীষণই সফট, হেভি লেগেছে খেতে।
খাবার দাবারের কোয়ালিটি জাস্ট টপ নচ, কোনো কথা হবে না। আমি একটা জিনিস খুব খুব হাইলি রেকমেন্ড করবো, তোমরা বন্ধুরা মিলে এসে এখানে গ্যাদার করতে পারো। এখানে হুক্কা পার্লার যেহেতু রয়েছে, মানে হুক্কার অপশান রয়েছে, তোমরা হুক্কা খেতে খেতে খাবার ট্রাই করতে পারো। আর তিথি কেমন লাগলো?
আমার হেভি ভালো লেগেছে, বাট আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে প্রাইভেট জায়গাটা, মানে ওখানে বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে সব কিছু।
প্রাইভেট জায়গাটা,
আর এমন নয় যে ক্যাফে মানেই শুধু স্পাইসি খাবার বা কিছু, এখানে যেমন মটন রোগান জোশও আছে, ওরকমই নাচোসও রয়েছে যেটা খুব হেলদি, আর কর্ন চাটও আছে।
নাচোসও রয়েছে।
তো এমন নয় যে শুধু যারা ডায়েট করে তারা আসতে পারবে না, তারাও আসতে পারবে। প্লাস কাজ করার জন্য একটা খুব ভালো অ্যাম্বিয়েন্স আছে যেখানে চুপচাপ মন দিয়ে কাজ করতে পারবে, কেউ ডিস্টার্ব করবে না। সো ওভারঅল খুব ভালো লেগেছে আমার। অনেকেই ক্যাফেতে গিয়ে কাজ করে, মানে থাকে, তো সেরকম করতে পারবে।
একদম একদম খাওয়া দাওয়া করে কাজ করে। সো ডেফিনেটলি <clears throat> আমি এরপরে ডেজার্টটা আছে অবশ্যই দেখাবো, হাতটা আগে ওয়াশ করে নিই, চলো। সো this is dessert. আমার খুবই টেম্পটিং লাগছে ডেজার্টটা দেখে, আমি ওই জন্য ব্যাপারটা choco brownie with I guess অনেক কিছু রয়েছে, অনেক কিছু। ওয়াও, এটা সেরা খেতে। হুইপ ক্রিম রয়েছে, ব্রাউনি রয়েছে, হুইপ ক্রিম রয়েছে, ব্রাউনি রয়েছে, ওরিও বিস্কিট রয়েছে। Super heaven. খাওয়া দাওয়া শেষ করি, বাদ বাকি লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চলে আসো এখানে এসে খাওয়া দাওয়া এনজয় করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে কোনো অল্প না তিনটা অপশন পাবে, অল বাটন ক্লিক করে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলা বেঙ্গল শিবানী অ্যাকচুয়ালি এটা খুব ভালো খেতে। হ্যাঁ।